নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশ, চললে গোলা চলবে, জঙ্গিদের মাটিতে মিশিয়ে দেওয়া হবে। বড় নির্দেশ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। আমরা সকলেই জানি যে ভারত পাক যুদ্ধের বিরতি বা সমাপ্তি দশ পাঁচ দু হাজার পঁচিশ সন্ধ্যা পাঁচটা তিরিশ মিনিট থেকে হয়েছিল। ভারতের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি তা প্রেস কনফারেন্সের মধ্যে জানিয়ে দিয়েছেন যে পাক মিলিটারি জেনারেল ভারতীয় মিলিটারি জেনারেলের সঙ্গে কথা বলে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছেন। কিন্তু তারপরেও পাকরা পাকিস্তান সেনা রাত্রিবেলার দিকে যুদ্ধবিরতি লঙ্ঘন করে ভারতের বিভিন্ন জায়গায় তারা ড্রোন হামলা চালিয়েছে এবং গোলাগুলি চালিয়েছে বলে সূত্রের খবর। সেই প্রেক্ষাপটে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক উচ্চপদস্থ কর্মকর্তাদের নিয়ে পর আজ সিদ্ধান্ত জানিয়ে দিয়েছিলেন, যদি গুলি চলে তাহলে গোলা চলবে, জঙ্গিদের দমন করতেই হবে। দৃঢ় নির্দেশ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। জরুরি পরিস্থিতির প্রেক্ষিতে গতরাতে স্বরাষ্ট্র মন্ত্রকের জরুরি বৈঠক, নর্থ ব্লকে বৈঠকে কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব উপস্থিত ছিলেন এবং সেই প্রেক্ষাপটেই সেই প্রেক্ষাপটেই তিনি জানিয়ে দিয়েছেন যে যদি ওপার থেকে গুলি আসে, অর্থাৎ পাকিস্তান থেকে যদি গুলি আসে, তাহলে এপার থেকে গোলা চালানো হবে, জঙ্গিদের নিকেশ করতেই হবে। ধন্যবাদ।